আমরা যখন শ্রীমদ্ ভাগবতম পাঠ করি তখন আমরা একটি বিশেষ শ্লোক শুনতে পাই। সমস্ত পাঠকগণ উচ্চারণ করেন, ওম নারায়ণম নমস্কৃত্যম নরঞ্চৈব নরোত্তম দেবীম সরস্বতী ব্যাসম। তো এখানে দেবী সরস্বতীর বিশেষ বন্দনা বা তার কৃপা প্রার্থনা বা তাকে প্রণাম নিবেদন করা হয়। কেন দেবী সরস্বতীকে এই প্রণাম নিবেদন করা হয়? তা আমরা দেখতে পাই যে দেবী সরস্বতীর যে পুষ্পাঞ্জলি মন্ত্র, তো সেখানে রয়েছে ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যম সরস্বতী নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে। এর বিশেষ অর্থ হচ্ছে যে দেবী সরস্বতী তিনি বেদ, বেদাঙ্গ, বেদান্ত এবং বিদ্যাস্থানে তিনি বিশেষভাবে অবস্থান করছেন। তাই তার কৃপা ব্যতীত বেদ, বেদান্ত, বেদাঙ্গ বা বিদ্যা লাভ বা অনুভব করা যায় না। তাই তার বিশেষ কৃপা লাভ করার জন্য এই মন্ত্রটি উচ্চারণ করা হয়ে থাকে, দেবী সরস্বতী ব্যাসম তত জয়ামুদীরয়ে। তো এখন কেউ যদি বেদের জ্ঞান লাভ করতে চায়, বেদের জ্ঞান লাভ করার পূর্বে বেদাঙ্গ জানতে হবে। কেননা বেদকে উপলব্ধি করার জন্য প্রথম ছয়টি বিষয়ে তাকে জ্ঞান লাভ করতে হবে, সেটাকেই বলা হয় বেদাঙ্গ। এই বেদাঙ্গ হচ্ছে শিক্ষা, কল্প, ছন্দ, ব্যাকরণ, নিরুক্ত এবং জ্যোতিষ। তো এই ছয়টি সম্বন্ধে বিশেষ জ্ঞান অর্জন করার পর বা দক্ষতা অর্জন করার পরেই বেদকে জানা যায়। কেননা বেদের মন্ত্রের অর্থ অনেক রকম হয়। এজন্য সেটা শিক্ষা, অর্থাৎ সেখানে বর্ণ, স্বর, ধ্বনি, কল্প, শ্রৌত বা শুল্ক, ছন্দ, নিরুক্তি বা পঙ্ক, ব্যাকরণ, ভাষা বা বিশেষ পদ সম্বন্ধে জানতে হবে। নিরুক্ত, বৈদিক সংস্কৃত উচ্চারণের জন্য তাকে যোগ্য হতে হবে এবং জ্যোতিষ যজ্ঞাদি জ্যোতিষ জ্ঞান তাকে অর্জন করতে হবে। তো এই বেদাঙ্গ অর্থাৎ এই বেদকে জানার যে বিশেষ অঙ্গ সেটাকে বলা হয় বেদাঙ্গ। বেদাঙ্গ সম্বন্ধে তার বিশেষ জ্ঞান থাকে, তাহলে তিনি বেদকে জানতে পারবেন। পূর্বপূর্ব ঋষিগণ বেদকে মন্থন করে তার যে নির্যাস সেটিকে একত্রীভূত করেছেন। চারটি বেদের, ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ এবং যজুর্বেদ, এই চার বেদের জ্ঞানকে একত্রিত করে তার নির্যাসকে প্রকাশ করেছিলেন, সেটাকে বলা হয় বেদান্ত। আর এই বেদান্তের যে ভাষ্য বা ব্যাখ্যা সেটি হচ্ছে বর্তমান সময়ে শ্রীমদ্ ভাগবতম। মহামুনি বেদব্যাস জগৎজীবের কল্যাণ সাধন করার জন্য বেদকে যখন তিনি লিপিবদ্ধ করেছেন, তার পরবর্তীতে তার গুরুদেবকে তিনি অনুভব করেছিলেন যে তার বিশেষ আশীর্বাদ বা কৃপার তার প্রয়োজন। তখন নারদ মুনি তার গুরুদেব তার আশ্রমে এসেছিলেন, সাম্যপ্রাস নামক আশ্রমে সরস্বতী নদীর তীরে এসে তার মনের অসন্তুষ্টি বা অভিপ্রায় তিনি যখন জানলেন, জানার পরে তিনি মহামুনি বেদব্যাসকে তিনি বলছেন যে ন যৎ বচ চিত্রপদম হরের যশ জগৎ পবিত্রম প্রগৃহীত করিহিচিত তদ্বায়সম তীর্থ মুপসন্তি মনসা ন ইয়ত্র হংসা নিরমন্তি উষক্ষয়া। যে যে সমস্ত শাস্ত্রে ভগবানের গুণমহিমা কীর্তিত হয়নি, সেই সমস্ত শাস্ত্রে সন্ত পুরুষগণ তারা আনন্দ লাভ করবেন না। তো সেই সমস্ত শাস্ত্রকে কাকের তীর্থের সঙ্গে তুলনা করেছেন। কাক ভালো জায়গায় থাকেন না, আপনারা সবাই জানি যে কাক তিনি অপবিত্র বা ময়লা জায়গায় তিনি থাকেন। তো এই সন্ত পুরুষগণ সেটাতে আনন্দ লাভ করবেন না। তিনি এখানে ইঙ্গিত করেছেন যে বেদে যে সমস্ত জ্ঞান প্রদান করা হয়েছে তা হচ্ছে কর্ম, জ্ঞান এবং উপাসনা। তো এই সৎকর্মের মাধ্যমে এই স্বর্গাদি লোকের ঊর্ধ্বে যাওয়া যায় না। তাই কাউকে যদি স্বর্গাদি থেকে আরো উচ্চতর লোক এই ব্রহ্মাণ্ডের বাইরে ভগবত ধামে আমরা সন্ধান প্রদান করতে চাই, তাহলে এর থেকেও আরো ভালো কিছু তাদের কাছে উপস্থাপন করতে হবে। তাই তিনি এই বেদের যে নির্যাস বেদান্ত, এই বেদান্তকে তিনি ব্যাখ্যা করলেন শ্রীমদ্ ভাগবতম রূপে। তাই নারদ মহামুনি নারদ মুনি তিনি ব্যক্ত করলেন যে ভগবান সুধাম উপগতে ধর্মজ্ঞান আদিবিসহ কলৌ নষ্ট দৃশামেশ পুরাণ অর্ক অধুনা উদিত। কেননা বেদকে তুলনা করা হয়েছে দধির সঙ্গে, আর শ্রীমৎ ভাগবতমকে তুলনা করা হয়েছে ননির সঙ্গে। যেমন দধিকে মন্থন করার পরে ননি উৎপন্ন হয়, ঠিক তেমনিভাবে এই বেদকে মন্থন করে যে বেদান্ত, এই বেদান্তের যে প্রকৃত ব্যাখ্যা সেটি হচ্ছে ভাগবত, অর্থাৎ ননি। তো বলা হয় বেদশাস্ত্র দধি ভাগবতম নবনীত মথিলেন সুখে খাইল পরীক্ষিত। এই বেদ শাস্ত্রকে মন্থন করে যে ননি বা ভাগবতম উৎপন্ন হয়েছে সেটি শুকদেব গোস্বামী তা পান করিয়েছেন পরীক্ষিত মহারাজকে। পদ্মপুরাণে বলা হচ্ছে যে ভাগবতমের যে বিশেষ চারটি বর্ণ, ভয়াকারে ভা গ ব আত্ম, এই চারটি বিশেষ বর্ণের বিশেষ অর্থ রয়েছে। যেমন ভাগবতের ভতে ভাষ্যতে সর্ববেদেষু, গতে গীয়তে নারদ আদিভি, বতে বদন্তি ত্রিষু লোকেষু, ততে তরন্তি ভবসাগরাত। তাই বেদ বা বেদাঙ্গ বা বেদান্ত আমরা কলিযুগে নারদমুনি এবং মহামুনি বেদব্যাস, পরবর্তীতে শুকদেব গোস্বামী এবং পরীক্ষিত মহারাজের মাধ্যমে আমরা শ্রীমদ্ ভাগবতম পেয়েছি। তাই শ্রীমদ্ ভাগবতমের জ্ঞান লাভ করার মাধ্যমেই আমরা বেদের সমস্ত জ্ঞান লাভ করতে পারি। হরে কৃষ্ণ।